হযরত সালমান ফারসী পারস্যের লোক ছিলেন।
সালমান ফার্সি পারস্যের লোক ছিলেন।
পারস্য হলো ইরান ইরাককে পারস্য বলা হয়।
পারস্য হলো পারস্য বলা হয়।
এই ইরান ইরানের লোক, ইরান আর ইরাকের লোক ছিলেন হযরতে সালমান ফারসী।
এই ইরান আর ইরাকের লোক ছিলেন হযরত সালমান ফার্সি।
উনি ইয়াসরিবে মদিনাতে একজন ইহুদির গোলাম ছিল, ইহুদির গোলামগিরি করত।
উনি ইয়াসরিবে মদিনাতে একজন ইহুদির গোলাম ছিল, ইহুদির গোলামগিরি করত।
উনি শুনছেন যে আরবে একজন নবী আসছে।
উনি শুনছেন যে আরবে একজন নবী আসছে।
কষ্ট হইতেছে আপনাদের?
আপনাদের উঠে যেতেছেন কেন?
তাহলে উঠে যেতেছেন কেন? উঠতেছে যে,
উঠতেছে যে,
তাহলে অল্প সংক্ষিপ্ত আকারে শেষ করে।
তাহলে অল্প সংক্ষিপ্ত আকারে শেষ করে।
তো মদিনায় ইয়াসরিবে ইহুদির গোলামি করত এই সালমান ফারসী।
তো মদিনায় ইয়াসরিবে ইহুদির গোলামি করত এই সালমান ফার্সি।
উনি খবর পাইলেন যে মদিনাতে ইয়াসরিবে নবী আসছে, আখির জামানার শেষ নবী।
ইয়াসরিবে নবী আসছে, আখির জামানার শেষ নবী।
কিন্তু উনি পূর্বপুরুষদের কিতাবে পড়েছিলেন যে আখির জামানার নবী কখনো সদকা গ্রহণ করবে না, আর আখির জামানার নবীর এই ঘাড়ের মধ্যে একটা সিলমোহর থাকবে, নবুয়তের সিলমোহর।
কিন্তু উনি পূর্বপুরুষদের কিতাবে পড়েছিলেন আখির জামানার নবী কখনো সদকা গ্রহণ করবে না, আর আখির জামানার নবী এই ঘরের মধ্যে একটা সিলমোহর থাকবে, নবুয়তের সিলমোহর।
এই দুইটা জিনিস পরীক্ষা করার জন্য সালমান ফারসী গেছে।
এই দুইটা জিনিস পরীক্ষা করার জন্য সালমান ফার্সি গেছে।
হযরত সালমান ফারসী তখনও মুসলমান হয় নাই, ইহুদি বাড়ি থেকে গেছে নবীর সাথে দেখা করার জন্য।
হয় নাই, ইহুদি বাড়ি থেকে জন্য
কিছু খেজুর নিয়ে গেছে।
খেজুর নিয়ে গেছে।
খেজুর নিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে খেজুর হাদিয়া দিলাম, আপনি সাহাবীদেরকে নিয়ে এই খেজুর খান।
দিলাম, আপনি সাহাবীদেরকে নিয়ে এই খেজুর খান।
আল্লাহর রাসূল জিজ্ঞাসা করলেন, আগন্তুক, এই খেজুর কি সদকার খেজুর নাকি স্বাভাবিক খেজুর?
আল্লাহর রাসূল আগন্তুক, এই খেজুর খেজুর স্বাভাবিক খেজুর?
সালমান ফারসী বলে, ইয়া রাসূলুল্লাহ, এটা সদকার খেজুর, সদকার খেজুর আপনাদের জন্য রাখছি।
সালমান ফার্সি রাসূলুল্লাহ, এটা সদকার খেজুর, সদকার খেজুর আপনাদের জন্য রাখছি।
আল্লাহর রাসূল বললেন, সাহাবীরা খেজুরটা গোটা দিয়ে দাও, সদকার খেজুর নবীরা খায় না, সদকা নবীদের জন্য হারাম, নবীরা কখনো সদকা খায় না, খেজুরটা দিয়ে দাও।
আল্লাহর রাসূল সাহাবীরা দিয়ে দাও, সদকার খেজুর খায় না, সদকা হারাম, নবীরা কখনো সদকা খায় না, খেজুরটা দিয়ে দাও।
খেজুর নিয়ে গেলেন।
খেজুর নিয়ে গেলেন।
পরের দিন আবার খেজুর আনছে সালমান ফারসী, আইনা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, খেজুর খান।
আবার খেজুর আনছে সালমান ফার্সি আইনা বলতেছে, খেজুর খান।
আল্লাহর রাসূল জিজ্ঞাসা করলো, আজকে কিসের খেজুর আনছো?
আল্লাহর রাসূল আজকে আনছো?
সদকার খেজুর আনছো নাকি ভালো খেজুর আনছো?
খেজুর আনছো নাকি ভালো খেজুর?
সালমান ফারসী বলে, আজকে সদকার খেজুর আনি নাই।
সালমান ফার্সি বলে, আজকে সদকার খেজুর আনি নাই।
আল্লাহর রাসূল সাহাবীদেরকে বলে, সাহাবীরা রে, এই খেজুর আমিও খাবো, তোমরাও খাও, কারণ সদকার খেজুর না ভালো খেজুর, এটা আমার জন্য জায়েজ আছে।
আল্লাহর রাসূল সাহাবীদেরকে বলে, সাহাবীরা রে, আমিও খাবো, তোমরাও খাও, কারণ সদকার খেজুর না ভালো খেজুর, এটা আমার জন্য জায়েজ আছে।
একটা শর্ত পূরণ হয়েছে, কারণ সালমান ফারসী জানে নবীরা কখনো সদকা খায় না।
একটা শর্ত পূরণ হয়েছে, কারণ সালমান ফার্সি নবীরা কখনো খায় না।
একটা তো পাশ করছে নবীজি।
পাশ করছে নবী।
দুই নাম্বার, ছলে বলে কৌশলে নবীর পিছ দিয়া ঘুরে আর দেখে যে নবীর গাড়ের মধ্যে নবুয়তের সিলমোহর আছে কিনা, এইটা দেখা শুরু করছে।
দুই নাম্বার, ছলে বলে কৌশলে নবীর পিছ ঘুরে আর দেখে নবীর গাড়ির মধ্যে নবুয়তের সিলমোহর আছে কিনা এইটা দেখা
যখন খুঁজে খুঁজে দেখছে যে নবীর গাড়ের মধ্যে সিলমোহর আছে, নবুয়তের সিলমোহর আছে, তখন বিশ্বাস পুরাপুরি হইছে।
নবীর গাড়ির মধ্যে সিলমোহর আছে, নবুয়তের সিলমোহর আছে, তখন বিশ্বাস পুরোপুরি হইছে, হাতে হাত দিয়ে কালিমা পড়েছে, হাতে হাত দিয়ে কালিমা পড়ার পর
হাতে হাত দিয়ে কালিমা পড়েছে। হাতে হাত দিয়ে কালিমা পড়ার পর নবীজির ডাক দেয়া বলে, নবীজি, আমি তো মুসলমান হইলাম, আমি একজন ইহুদির ঘরে গোলামি করি, কিভাবে মুক্তি পাওয়া যায়?
আমি তো মুসলমান হইলাম, আমি একজন ইহুদির ঘরে গোলামি করি, কিভাবে মুক্তি পাওয়া যায়?
বিশ্বনবী ইহুদির বাড়িতে খবর পাঠায়া দিলেন, ইহুদিরে,
বিশ্বনবী ইহুদির বাড়িতে খবর পাঠায় দিলেন,
সালমান ফার্সিকে মুক্ত করে দাও, বিনিময়ে তুমি কি চাও? ইহুদি বড় কৌশলী ছিল। ইহুদি বলে 40 উকিয়া যদি দান করে, 40 উকিয়া যদি আমাকে দেয়, আর 300 খেজুর যদি চারা গাছ লাগায় দেয়, এই 300 চারা গাছ খেজুর যদি লাগায় দেয়, আর যখন খেজুর আসবে তখন সালমান ফারসি আজাদ হয়ে যাবে। বলেন তো দেখি, 300 গাছ লাগাইলো, লাগাইলে কি খেজুর ধরবে? হ্যাঁ, ধরবেন, অনেক দিনের ব্যাপার। তাহলে কৌশলী হয় এই কথাগুলো বললে। বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনের কাছে যখন খবর আসলো ইহুদি প্রস্তাব গ্রহণ করেছে, কিন্তু শর্ত দিয়েছে 40 উকিয়া দিতে হবে। 40 উকিয়া, 40 উকিয়া অনেক স্বর্ণ মুদ্রা, আর 300 খেজুরের চারার একটা বাগান দিতে হবে। বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন কোন জায়গা থেকে স্বর্ণের উকিয়া আসছে, স্বর্ণের একটা দলা আসছে, স্বর্ণের একটা ঢেলা আসছে, সালমান ফার্সির হাতে দেয়া বলে, সালমান, এই স্বর্ণের উকিয়া নিয়ে তুমি তোমার মালিকের ঋণ পরিশোধ করো। হযরত সালমান ফারসি বলে, হুজুর, এই সামান্য স্বর্ণ তো 40 উকিয়া হবে না, 40 উকিয়া তো অনেক স্বর্ণ মুদ্রার প্রয়োজন, এই সামান্য স্বর্ণ 40 উকিয়া হবে না। বিশ্বনবী বলে, সালমান, দাড়ি পাল্লার মধ্যে উঠে দাও, আল্লাহ তাআলা বরকত দিবে। হযরত সালমান ফারসি বলে, আল্লাহর নামে কসম করে বলি, আমি যখন এই ছোট্ট স্বর্ণের ঢেলা আমি যখন উঠাইয়া দিলাম, দাড়ি পাল্লার মধ্যে উঠাইয়া দিলাম, সুবহানাল্লাহ, ছোট্ট স্বর্ণের উকিয়াটা 40 উকিয়া হয়ে গেছে। সুবহানাল্লাহ। দুই ভাবে আসছে কিতাবের ভিতরে, তারা খেজুর গাছের কথা দুই ভাবে বিবরণ আসছে। কেউ বলেছে পোড়া খেজুরের বিচি বিশ্বনবী বপন করেছেন, পিছন দিকে তাকাইতে নিষেধ করেছেন। আর বলেছে সালমান, প্রত্যেকটা খেজুরের চারা যেই জায়গায় লাগানো হলো পানি দাও, পিছন দিকে তাকায়ও না, গাড়াও শেষ, গাছ বড় হওয়া শেষ হয়েছে, আল্লাহর ফজলে খেজুর ধরাও শুরু হয়ে গেছে। সুবহানাল্লাহ। আর এক ঘটনা আসছে কিতাবের মধ্যে আসছে, এতগুলো চারা সালমান ফারসি পাবে কোথায়? সাহাবীদের কাছ থেকে চারা কালেকশন করে, এ সাহাবী তুমি কয়টা চারা দিতে পারবা বলো? এক সাহাবী বলে, হুজুর আমি 20টা দিলাম, এই মসজিদের মধ্যে কালেকশন, হুজুর আমি 20টা চারা দিলাম। আর এক সাহাবী বলে, হুজুর আমি 30টা চারা দিলাম। আর এক সাহাবী বলে আমি 50টা দিলাম। এইভাবে যখন 300 চারা হয়েছে, এই 300 চারা যখন ওই ইহুদির বাগানের মধ্যে গাড়া হয়েছে, আল্লাহর নবীর দুয়ার ফজলে সাথে সাথে খেজুর ধরে গেছে। সুবহানাল্লাহ।